Hello everyone, Jhumpar Bidesh Bibhui নতুন একটি ভ্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। বাড়িতে আজকে পুজো আর ভ্লগটা আগের দিন দুপুর থেকে শুরু করছি। এখন প্যান্ডেলটা সবে তৈরি হচ্ছে, চারিদিকটা একদম এলোমেলো হয়ে রয়েছে। পুজো তো কালকে, কিন্তু আমরা আজকেই এসে হাজির হয়ে গেছি। বাড়িতে অনুষ্ঠান হলে আমরা এরকমই করি, তার আগের দিনই চলে আসি। বাড়ির আর কি সব ভাই বোনরা, দাদা বৌদি, কাকা কাকি, মানে যত লোকজন আছে সবাই মিলে আমরা খুব হই হুল্লোড় করি আর কি, খুবই মজা হয়। এই একটু পরে আর কি সব ভাই বোনেরা আর কি সব চলে আসবে এদিক ওদিক থেকে। আর দেখতেই পাচ্ছ এখানে কত ভালোবাসার বিনিময় হচ্ছে। ত্রিভিক ওর ছোট্ট বোনকে আদর করছে, আর এখানে জেঠির ফুল গাছ থেকে ফুলগুলোকে ছিঁড়ে ছিঁড়ে ফেলছে। অমৃতাও ব্যাগপত্র নিয়ে চলে এসেছে। আর একটু পরে এরকম আর কি বাকি যে বোন দিদিরা সবাই চলে আসবে। আর মা এখানে পুজোর কুলোটা রেডি করে রাখছে। মানসিক পুজো যেহেতু, তার জন্য আর কি কুলোটা আগের দিনই বলে যে রেডি করে রাখতে হয়। আমাদের বাড়িতেও যে পুজোটা হয় সেটা হলো গিয়ে বাৎসরিক পুজো, তার জন্য সেদিন কুলোটা আমরা মানে পুজোর দিনই তৈরি করি, রেডি করে রাখি। কিন্তু এখানে যেহেতু মানসিক পুজো, তো বলে কুলোটা আগের দিনই রেডি করে রাখতে হয়। তার এখন আর কি যে ভিডিওটা দেখছো এটা হলো পুজোর দিনের ভিডিও। আগের দিনের আর কি কিছু ভিডিও ক্লিপস ছিল সেগুলো আমি অ্যাড করে দিয়েছি। তো এই যে এখন পুজোর দিন আর কি প্যান্ডেলটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর এখন হলো গিয়ে ফুলের ডেকোরেশন এগুলো শুরু করছে। আর এদিকে রান্নাবান্নার জন্য অনেক লোকজন এসেছে, প্রায় 10 থেকে 12 জন, যেহেতু অনেক লোকের আর কি আয়োজন। বাড়িতে যে কোনো অনুষ্ঠানই হোক না কেন সেদিন আর কারোর ঘরে আমরা রান্নাবান্না করি না, এক জায়গাতেই সবাই খাওয়া দাওয়া করি। আর সকালে এখানে আমাদের জলখাবারে হয়েছে লুচি আর ছোলার ডাল। মানে সব অনেক আর কি মিস্ত্রিরা কাজকর্ম করছে, যেহেতু প্যান্ডেলের মিস্ত্রি, ফুলের মিস্ত্রি, ইলেকট্রিকের মিস্ত্রি, আবার এদিকে রান্নাবান্না যারা আছে তারাও। তা সব মিলিয়ে আর কি 80-90 জন তো হয়েই যাবে। আর এটা হলো সেলফ সার্ভিস, সবাই সবারটা নিয়ে নিয়ে খেতে হবে, কারণ এখনও তো আর কি দেওয়ার লোকজন আসেনি। তো এখন আমাদের পরিবেশন করছে ভাই গৌতম এরা। তো এখানে একটা থালাতে ত্রিভিকের থালা আর একটা থালা আমার। আমি নিয়েছি 3টে আর ত্রিভিককে দিয়েছি একটা। বেশ দারুণ হয়েছিল আর কি লুচি আর ছোলার ডালটা। আমার ছোলার ডাল তো এমনিই খুব প্রিয়, তো আমার ভালো লেগেছে বেশ। আর ত্রিভিক দেখো একটুখানি খেয়ে সেটা আবার এর থালায় তার থালায় দেওয়া নেওয়া করছে। পুজোটা কার মানসিক পুজো সেটা তো বলা হয়নি। পুজোটা হলো আমার ভাইজির মানসিক পুজো। এই যে আমাদের মহারানী, উনি এখন খেতে এসেছেন ওনার দিদুনের সাথে।
আমাদেরই এত আনন্দ হচ্ছে, তাহলে বুঝতেই পারছো এই ছানাপোনাগুলোর মনের অবস্থা, ওদের যে কতটা আনন্দ হচ্ছে। আর বাড়িতে আমাদের অনেক ছোট আর কি কুচো কাচা রয়েছে, এখানেই সব না, আরও আছে। সবাই আর কি যে যার মতো করে খেলছে। জেঠি সকাল সকাল মনসা মন্দিরে পুজোটা দিয়ে দিচ্ছে, আর ওদিকে মনা আবার জেঠিকে হেল্প করছে। আর মা দেখেছো কি সুন্দর ফুল দিয়ে সেজেছে। বাড়িতে এত ফুলের কাজ, আর মা যদি একটু না সাজে তাহলে কি হয়। আর সব কাজকর্মই জোরদার চলছে, ঝাড়বাতি লাগানো হচ্ছে, সোফা এসে গেছে, কার্পেটও রেডি হয়ে গেছে। আর বাচ্চা কাচ্চার কাজকর্ম, ওরা তো ওদের কাজ করে যাচ্ছে। আর এরপরে আমরা এখন যাব সবাই মিলে জল আনতে, তো চলো আমরা যাই।
জল ভরে বাড়ি এসে তারপরে যে এখন মায়ের বসার জায়গাটাকে রেডি করা হচ্ছে। প্রথমে ভাবা হয়েছিল যে এখানে নতুন কার্পেট পাতবে, তারপরে কার্পেটটা আর কি না পাওয়াতে এই কাগজ দিয়ে এখন রেডি করা হচ্ছে। আর অনেক তো কাজকর্ম না, মায়ের পুজো আর মেয়ের বিয়ে বলে যে নাকি একই রকমই সব কিছু, দেখতে গেলে তো সে একই হয়ে গেল। এই যে সাজগোজ থেকে শুরু করে জল ভরা, মা গঙ্গাকে নিমন্ত্রণ করা, এই যে যেখানে বসার জায়গা, মায়ের বসার জায়গা ডেকোরেশন করা। আর যেহেতু মানসিক পুজো, সকালবেলা সূর্য ওঠার আগে মায়ের যে মূর্তি তাকে জলে দিয়ে আসতে হবে, তো সবটাই একটা রাতের ব্যাপার, সেই তো একই হয়ে গেল। তারপরে এখানে যে এই কাজকর্মগুলো হয়ে গেলে আমি আবার একটু বাড়ি থেকে ঘুরে আসবো। আর এরপরে চলে যাই দেখি রান্নাবান্না কতদূর কী হলো। এখানে হয়েছে দুপুরের জন্য ভাত, ডাল আর পাঁচমেশালি একটা ঘ্যাট আর হচ্ছে আলু ভাজা। অনেক আর কি রান্নাবান্না একসাথেই চলছে, কারণ যেহেতু অনেক লোকজনের আয়োজন তার জন্যই। আর এখানে এখন তৈরি হচ্ছে রাতের জন্য আলুর দমের আলুটাকে আর কি পুর ভরা যেহেতু আলু, তার জন্য আগে থেকেই সব রেডি করে রাখা হচ্ছে। দুপুরবেলাতেও সে একই রকম ব্যাপার, সেলফ সার্ভিস, যে যার মতো নিয়ে নাও, আর যে যেরকম পারছে সাহায্য করছে। প্রথমে আমি দেখে গেছি এসে যে রান্নাবান্নাটা হয়েছে নাকি, তারপরে আমরা সবাই মিলে একসাথে খেতে বসেছি। এখানে বোন, ভাই, কাকি একসাথে বসেছি আমরা একই টেবিলে। সবাই মিলে একসাথে বসে খাওয়া দাওয়া, হাসি ঠাট্টা, গল্প আড্ডা, মানে একটা অন্যরকমই মজা, এটা একটা অন্যরকম অনুভূতি, এটা আর কি বলে বোঝানো যাবে না। তারপরে খাওয়া দাওয়ার পরে আবার বাড়ি চলে যাচ্ছি। আর তোমাদের এখানে দেখাচ্ছি যে গেটটা কেমন হয়েছে, তোমরা দেখে বলো। পুরোটাই রিয়েল ফ্লাওয়ার দিয়ে সাজানো হয়েছে। যারা যারা আমার ভিডিওটা দেখছো সবাই কমেন্টে জানিও তোমাদের ভিডিওটা কেমন লাগছে আর ডেকোরেশন কেমন হয়েছে। আর সবাইকে একটা অনুরোধ রইল, সবাই কমেন্টে একবার জয় মা তারা লিখে দিও।
প্যান্ডেলটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা বসে বসে একটু গল্প করছি। আর সকাল থেকেই শ্যামা সঙ্গীত শুনছি, তাই আমরা একটু মজা করব ভাবছি, একটুখানি গান চালাবো, হিন্দি গান, তো সেটাই ভাবছি আর কি। আর একটা গান চালিয়েছি, তো চলো তোমাদের দেখাচ্ছি সবাই কেমন নাচ গান করছে। আর আমরা মজা করেই করছি, প্লিজ এটাকে কেউ খারাপভাবে নিও না যে পুজো বাড়িতে কেন এই গানটা চালিয়েছি, সেটাই। নাচ গান হাসি ঠাট্টা এগুলো হয়ে গিয়ে তারপরে এখন সবাই আবার পুজোর কাজে মন দিয়েছি। মায়ের মূর্তি এখনও আনা হয়নি, কিন্তু পুজোর যে শুরুর দিকের জোগাড়গুলো, যেমন ওই দূর্বা ঘাসগুলো ছাড়িয়ে রাখা, বেলপাতা গুনে রাখা, এই কাজগুলো আর কি হচ্ছে এখন। তারপরে 101 প্রদীপে সলতে পড়ানো, মানে এইগুলো সব। তারপরে এই যে 101 প্রদীপে আবার এই যে ফুল দিয়ে আর একটা আবার সাজিয়ে দিচ্ছে সুন্দর করে। আর একটু পরে মায়ের মূর্তিকে আনা হবে। আমাদের মনা দেখেছো কত বড় হয়ে গেছে, কত ধৈর্য সহকারে নিষ্ঠা সহকারে মায়ের পুজোর আয়োজন করছে। আর ওর উদ্দেশ্যই তো এই সব আয়োজন, মায়ের পুজোর আয়োজন সব কিছু। মনা যখন হয় তখনও অনেকটা অসুস্থ ছিল, আর সন্তান অসুস্থ থাকলে তো বাবা মায়েরা তখন ঈশ্বরেরই শরণাপন্ন হই, আর কিছু মাথায় আসে না। তো সেই জন্যই মানসিক পুজো, আর সাথে জোড়া পাঠা বলিও আর কি আছে, কিন্তু আমাদের বাড়িতে কখনো পাঠা বলি হয় না, তো আমরা পাঠা দুটোকে পুজো দিয়ে ছেড়ে দেবো। তো এটাই, ওই সেটা আমি আর ভিডিওতে দেখাচ্ছি না, জাস্ট বলে দিলাম, মানে বললাম আর কি যে এটা মানসিক পুজো, সেই জন্য। তো আমাদের পুজোর জোগাড় আর কি মোটামুটি অনেকটাই হয়ে গেছে। তো চলো তোমাদের দেখাই আমরা কতদূর কী করলাম।
চেলি।
পুরো ডেকোরেশনটা তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা জানিও তোমাদের ভালো মন্দ কেমন লাগলো। আর আমি গেছি বাড়িতে রেডি হতে, আর জানলা থেকেই আর কি প্রোগ্রাম দেখছিলাম। লোকজনও আসতে শুরু করে দিয়েছে সন্ধ্যেতে, ভাই বোনেরা সবাই রেডি হয়ে গেছে। আর আমরা সবাই লাল পেরে সাদা শাড়ি মেনলি পরেছি। আমি তো সব আমার বোন দিদি সবাইকে চিনতে পারছি না, সবাই এত এত সেজেছে। আর সন্ধেবেলায় যে স্টার্টার দিচ্ছে, যারা সার্ভিংয়ের আর কি ছেলেরা মেয়েরা যারা এসেছে সবাইকে দিচ্ছে। দেখো সবাইকে আমি খুঁজছি কে কোথায় আছে। আর আমিও আজকে শাড়ি পরেছি, তোমাদের দেখাবো পরে আমাকেও কেমন লাগছে। আর এই যে এখানে বোন, মৌ, গৌতম ভাই, আর ত্রিবিকে তো আমি খুঁজেই পাচ্ছি না সে কোথায় রয়েছে, সে আজকে অনেক বিজি। আর স্টার্টারে ছিল পানির সাসলে, এটা আমি ফার্স্ট টাইম নাম শুনলাম, আমি জানতাম না। আর ঠাকুরমশাই অনেকক্ষণ আগেই এসে গেছেন, উনি আর কি ওনার মতো পুজোর জোগাড় শুরু হয়ে গেছে। আর মাঝে আমরা একটু গল্প আড্ডা, সেগুলো তো না দিলে নয়।
এখন ওখানে বাউল গান হচ্ছে, সবাই ওখানেই রয়েছে। আমি মাঝে মাঝে এসে একটু ত্রিভিককে দেখছি, আর আবার মাঝে ওকে একটু খাইয়েও দিয়েছি। ও আসলে ঝাল বেশি খেতে পারছে না এখন, ওর জিভে যেহেতু একটু ঘা হয়েছে তার জন্য। তো ওকে একটা এখান থেকে পুর ভরা লুচি দিয়েছি, ও অল্প একটু খেয়েছে ওখানে, আর একটা মিষ্টি দিয়েছি। এখানে এখন ফাঁকা দেখে আমরাও একটু বসে পড়েছি। রাত এখন মোটামুটি অনেকটাই হয়ে গেছে, তাও প্রায় 10:30। আর শীতের 10:30 মানে তো অনেকটাই রাত। লোকজন আর কি এখন অনেকটাই কম, মেনলি আর কি 9টা 10টার দিকে ভিড়টা বেশি ছিল। আর এখানে আমাদের প্রসাদে ছিল লুচি, আলুর দম, খিচুড়ি, ঘ্যাট, মিষ্টি, চাটনি, পাঁপড়। মানে আমি আসলে সবটা খাইও নি, আমার পুরোটা আর কি ভুলেও গেছি অনেকটা। তো অনেকগুলোই অনেক কিছুই ছিল আর কি মেনুতে। এখন কিন্তু রাত প্রায় 2টো বাজতে গেল, পুজো এখন চলছে। এখন শুধু আমরা বাড়ির লোকজনই মেনলি রয়েছি, বাইরের আর কি কয়েকজন আছে।
ওম পূর্ণহং ভবন্তু ব্রবন্তু নমো পূর্ণহং ভবন্তু ভবন্তু নমো পূর্ণহং ভবন্তু।
এখন পরের দিন বেলা 12টা মতো বাজে। আর দেখেছো একটা রাতেই কত পরিবর্তন। কালকে এই সময় কত জমজমাট ছিল, প্যান্ডেল ছিল, আর প্যান্ডেল এখন খোলাও হয়ে গেছে। এখন দুপুরবেলা আর কি আমরা বাড়ির লোকজন সবাই এখানেই খাওয়া দাওয়া করছি। আর এই যে এখন খাচ্ছে আমাদের টাইগার, ও হলো এখানকার রাজা। খেয়ে দে দেখো রেস্ট। আর ত্রিভিক ওখানে খেলাধুলা করছে, এই যে প্যান্ডেলের পেরে কোড়াচ্ছে আবার। আর ব্লগটা বেশি বড় করছি না, অলরেডি অনেকটা বড় হয়ে গেছে। তো এখানেই শেষ করছি, আবার দেখাবো একটা নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওগুলো ভালো লাগলে একটা লাইক করে পাশে থেকো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।